এই প্রথম জলপাইগুড়ি জেলার কোনো গ্রামীণ হাসপাতালের নিরাপত্তার কথা ভেবে বসানো হচ্ছে পুলিশ ক্যাম্প। বৃহস্পতিবার সে ক্যাম্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রশাসনের আধিকারিকরা। এলাকায় নিরাপত্তা বজায় থাকবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। জেলার ব্লক হাসপাতালগুলিতে এবার আলাদাভাবে নিরাপত্তার কথা ভেবে পুলিশ ক্যাম্প বসানোর উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পুলিশ। জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে প্রথম স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প পেল। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। সঙ্গে ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় সহ অন্যান্যরা।
যেটা আছে মোগরাডাঙ্গিতে, এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে। এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো। তো আমরা হসপিটাল পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হয়, সেখানে আমরা পার্মানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো।
গৌতম একটু উঠো।
তো আজকে এটা উদ্বোধন হয়েছে, আমাদের পার্মানেন্ট ক্যাম্প এখানে থাকবে। তো এটা শুধু এই হসপিটালে নেই, তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এস এস হসপিটাল, এইসব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। মোট দশটা জায়গাতে যে আমাদের হসপিটাল আছে সব জায়গাতে আমরা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি। আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল দু জায়গাতে, লেকিন বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো। তো সেটা।
স্থায়ী এই ক্যাম্পের মাধ্যমে হাসপাতাল ও এলাকার নিরাপত্তা বজায় থাকবে বলে জানান পুলিশ সুপার। পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বিধায়ক খগেশ্বর রায়।
ধরো যে আরজিকর মেডিকেলে যে ঘটনাটা ঘটছে, আশা করি ওর থেকে কিছুটা রেহাই পাবো আমরা, ঠিক আছে?
হুম
তারপরে তোমার চব্বিশ ঘন্টা যদি পুলিশ ক্যাম্প হয়, আপনি চলে যান না হয়ে গেছে।
চারটা কিনে নিতে লাগবে।
তা চব্বিশ ঘন্টা যদি পুলিশ ক্যাম্প হয়, তাতে তাহলে আমাদের এদিকেও সেফটিটাও থাকবে, যে কেচার ঝগড়াগুলো মাঝে মাঝে হয় সেটা হবে না, সেটার থেকে আমরা রেহাই পাবো কিছুটা।
হুম রোগীরাও
রুগীরাও কিছুটা মানে পরিষেবা ভালো পাবে আর কি, নিরাপত্তা পাবে আর কি, ঠিক আছে।
নিরা- নিরাপদে থাকবে। আ- কিছু নাম হলো আপনার নাম আর পরিচয়।
আমার নাম নরেশ ঘোষাল।
আজকে তো উদ্বোধন হচ্ছে, কতটা কি হয় দেখি, পার্মানেন্ট হলে তো ভালো আর কি।
হুম পার্মানেন্ট হলে ভালো হয়। এমনি কি হাসপাতালে মাঝে মাঝে গন্ডগোল বা এরকম কিছু?
না, গন্ডগোল আছে কিছু কিছু পাবলিক গন্ডগোল তো টুকটাক হয়।
সেই সেই থেকে রেহাই পাবেন। কিছু নাম হলো আপনার নাম।
আমাদের প্রতি ক্ষেত্রেই পুলিশের সঙ্গে আমাদের ইনডোরের একটা বিশাল সম্পর্ক। কোনো সময় কোনো রকম কেস আসলে ডেথ, আমাদের সেই জন্য একটা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করতে হতো, সেটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হতো এবং কোনো ডেথ পেশেন্ট বা কোনো খারাপ পেশেন্ট নিয়ে আসলে এখানে প্রচণ্ডভাবে মানে এমন ঝামেলা হতো যেটা আমাদের পক্ষে সামলানো খুব মুশকিল। এই পুলিশ ক্যাম্প হওয়াতে আমরা সেই দিক থেকে একটু নিশ্চিন্ত হয়েছি এবং আমাদের যারা মহিলারা দিনের পর দিন নাইট ডিউটি করে যায় তারাও খুব নিশ্চিন্ত, তারাও খুব আতঙ্কের মধ্যে ছিল, বর্তমানে তারা খুব মানে সেফটি ফিল করছে। এটা হওয়াতে আমরা একটু আশা করব এই কাজটা যে সুষ্ঠু সুন্দরভাবে হয়।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.